আচ্ছা, ডিজিটাল জগতে বিনোদন আর নেশা, এই দুটোর মধ্যেকার লাইনটা কি একটু বেশি ঝাপসা হয়ে যাচ্ছে না? সোশ্যাল মিডিয়া হোক বা অনলাইন গেমিং, কোনটা নিছক অবসর কাটানো আর কোনটা একটা অদৃশ্য ফাঁদ? চলুন আজ সেটাই একটু খতিয়ে দেখা যাক। তো স্ক্রিনের দিকে তাকিয়ে যে সময়টা আমরা কাটাচ্ছি, সেটা কি আসলেই শুধু অবসর কাটানো, নাকি ব্যাপারটা ধীরে ধীরে আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে? এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল পয়েন্ট। চলুন এই বিষয়ের গভীরে প্রবেশ করা যাক। তাহলে চলুন প্রথমে বোঝার চেষ্টা করি, এই যে অদৃশ্য ফাঁদ বা ডিজিটাল অ্যাডিকশন বলছি, জিনিসটা আসলে কি? এটা কিন্তু শুধু একটা বাজে অভ্যাস না, এর পেছনে বেশ সিরিয়াস কিছু সংজ্ঞা আর পরিষ্কার লক্ষণ আছে। দেখুন, ইন্টারনেট গেমিং ডিসঅর্ডার বা আইজিডি, এটা কিন্তু কোনো হালকা কথা না। আমেরিকান সাইকিয়াট্রিক অ্যাসোসিয়েশন তাদের DSM-5 ম্যানুয়ালে এটাকে একটা সম্ভাব্য রোগ হিসেবেই রেখেছে। তার মানে কি? তার মানে হল বিশেষজ্ঞরা এটাকে একটা বেশ গুরুত্বপূর্ণ সমস্যা হিসেবেই দেখছেন, যার ওপর আরও গবেষণা দরকার। আইজিডি ডায়াগনোসিস করার জন্য DSM-5 মোট ৯টা লক্ষণের কথা বলে, যার মধ্যে অন্তত ৫টি থাকতে হয়। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, রিসার্চে দেখা গেছে যে তিনটা লক্ষণ সবচেয়ে বেশি চোখে পড়ে। মানে এই তিনটা হলো সবচেয়ে বড় রেড ফ্ল্যাগ। সেগুলো কি? অন্য সব কাজ বা শখ ছেড়ে দেওয়া, সব সমস্যা হচ্ছে জেনেও খেলা চালিয়ে যাওয়া, আর এর ফলে চাকরি বা সম্পর্কের মতো জরুরি জিনিসগুলো নষ্ট হওয়া। আচ্ছা, এই সমস্যাটা ঠিক কতটা বড়? শুনলে অবাক হবেন, বিশ্বজুড়ে কিশোর কিশোরীদের মধ্যে প্রায় 4.6% ইন্টারনেট গেমিং ডিসঅর্ডারে ভুগছে। সংখ্যাটা হয়তো শুনতে ছোট লাগছে, তাই না? কিন্তু এর মানে হলো সারা পৃথিবীতে লাখ লাখ তরুণ তরুণী এই ফাঁদে আটকে আছে। তো আমরা ফাঁদটা কি তা জানলাম, এর বিশালতাও দেখলাম। এবার চলুন দেখি এর পেছনে লুকিয়ে থাকা বিপদগুলো আসলে কি কি। মানে এটা আমাদের স্বাস্থ্য আর জীবনের উপর ঠিক কতটা খারাপ প্রভাব ফেলতে পারে। প্রথমেই আসি শারীরিক ক্ষতির কথায়, যেগুলো বেশ স্পষ্ট। যেমন ধরুন, ঘন্টার পর ঘন্টা স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলে চোখে তো চাপ পড়বে, এটাকে বলে কম্পিউটার ভিশন সিন্ড্রোম। আর ভুলভাবে বসে থাকার কারণে ঘাড়, পিঠের ব্যথা তো এখন একটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এর সাথে তো স্থূলতা আর ঘুমের সমস্যা আছেই, কারণ শারীরিক অ্যাক্টিভিটি তো প্রায় বন্ধ। শারীরিক ঝুঁকির চেয়েও হয়তো আরও গভীর হল মানসিক স্বাস্থ্যের উপরের প্রভাব। অনেক রিসার্চে দেখা গেছে অতিরিক্ত স্ক্রিন টাইম ডিপ্রেশন, অ্যাংজাইটি আর বিভিন্ন মুড ডিসঅর্ডারের ঝুঁকি অনেক বাড়িয়ে দেয়। মনোযোগের অভাব, হাইপার অ্যাক্টিভিটির মতো সমস্যাগুলো এর সাথে জড়িত, যা বিশেষ করে বাচ্চাদের বিকাশে মারাত্মক বাধা দেয়। আর এই সব কিছুর ফল কি? ফল হল আমাদের পুরো জীবনযাত্রার ওপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট। ভার্চুয়াল জগতে বেশি সময় দিলে কি হয়? সামনাসামনি মানুষের সাথে মেশা কমে যায়, তৈরি হয় একটা সামাজিক বিচ্ছিন্নতা, পড়াশোনার মান খারাপ হতে থাকে, আর প্রবলেম সলভিং বা নতুন কিছু চিন্তা করার মতো জরুরি স্কিলগুলো ভোতা হয়ে যায়।
আচ্ছা, এতক্ষণ তো শুধু সমস্যার কথা বললাম, কিন্তু এর সমাধান কি? ইন্ডিয়ান সাইকিয়াট্রিক সোসাইটির মতো বড় বড় সংস্থাগুলো কিন্তু পরিবারদের জন্য বেশ কিছু ক্লিয়ার গাইডলাইন দিয়েছে। এগুলো মেনে চললে এই ডিজিটাল ফাঁদ থেকে বাঁচা সম্ভব। বিশেষজ্ঞরা বলছেন, বয়স অনুযায়ী স্ক্রিন টাইমের নিয়ম থাকাটা খুব জরুরি। যেমন 2 বছরের কম বয়সী বাচ্চাদের জন্য তো স্ক্রিন একদমই না। আর 2 থেকে 5 বছর বয়সীদের জন্য দিনে বড়জোর 1 ঘন্টা, সেটাও শিক্ষামূলক কিছু আর বাবা মায়ের সাথে। আর 5 থেকে 18 বছর বয়সীদের জন্য নিয়মগুলো আরও কড়া। খাওয়ার সময় বা ঘুমানোর আগে ফোন একদম নয়, আর ফোন বা ট্যাব বেডরুমে রাখা চলবে না। প্রতিরোধের কথা তো হলো, কিন্তু যারা অলরেডি এই সমস্যায় ভুগছেন তাদের কি হবে? তাদের জন্য কিন্তু কন্ট্রোল ফিরে পাওয়ার পথ আছে। চলুন কিছু পার্সোনাল টেকনিক আর প্রফেশনাল ট্রিটমেন্টের কথা জেনে নিই। প্রাপ্তবয়স্করা বা টিনেজাররা কিন্তু কিছু সহজ স্টেপ ফলো করে নিজেদের ডিজিটাল হ্যাবিট কন্ট্রোলে আনতে পারে। যেমন ডিভাইস ব্যবহারের জন্য একটা প্ল্যান বানানো, যখন তখন নোটিফিকেশন চেক না করে তার জন্য একটা নির্দিষ্ট সময় রাখা। আর হ্যাঁ, কাজের জায়গা আর শোবার ঘরকে গ্যাজেট ফ্রি রাখাটা খুব জরুরি। এই ছোট ছোট বদলগুলোই কিন্তু মনোযোগ আর ঘুমের কোয়ালিটি অনেক বাড়িয়ে দেবে। অনেক সময় নিজের চেষ্টায় সবটা হয় না, তখন প্রফেশনাল হেল্প নেওয়াটা বুদ্ধিমানের কাজ। কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি বা সিবিটি ডিজিটাল অ্যাডিকশনের চিকিৎসায় সবচেয়ে কার্যকরী একটা উপায়। এই থেরাপিতে আসলে কি করা হয়? এটা আমাদের নেগেটিভ চিন্তাভাবনা আর আচরণগুলোকে বদলে একটা স্বাস্থ্যকর লাইফস্টাইলে ফিরতে হেল্প করে। রিসার্চে দেখা গেছে এটা শুধু অ্যাডিকশনের লক্ষণই কমায় না, ডিপ্রেশন বা অ্যাংজাইটিও কমাতে সাহায্য করে। সমাধানের কথা যখন হচ্ছেই, চলুন একটু ভবিষ্যতের দিকেও তাকাই। এখন।